চীনের হ্যনান প্রদেশের কেন্দ্রীয় অঞ্চলের গম চাষিরা এখন শুষ্ক তাপপ্রবাহের হুমকি মোকাবেলায় জরুরি ভিত্তিতে সেচ কার্যক্রম চালিয়ে যাচ্ছেন। স্থানীয় আবহাওয়া বিভাগ থেকে সতর্কতা জারির পর থেকেই নেমে পড়েছেন মাঠে। সিনশিয়াং শহরের ফেংকিউ কাউন্টিতে, যেখানে গমের চাষ সবচেয়ে বেশি হয়, সেখানে গম এখন দানা ভরা পর্যায়ে রয়েছে। এই পর্যায়ে যদি শুষ্ক তাপপ্রবাহ হয়, তাহলে গড় উৎপাদন পাঁচ শতাংশ পর্যন্ত কমে যেতে পারে, আর মারাত্মক পরিস্থিতিতে তা বিশ শতাংশেও পৌঁছাতে পারে।
干热风呢，干呢就是
শুষ্ক তাপপ্রবাহ মানে হল ত্রিশ ডিগ্রির বেশি তাপমাত্রা, ত্রিশ শতাংশের কম আর্দ্রতা এবং ঘন্টায় তিন মিটার বা তার বেশি গতির বাতাস। এটি ফসলের জন্য অত্যন্ত ক্ষতিকর।
গত বছর চালু হওয়া এক হাজার পাঁচশো উনআশি কিলোমিটার দীর্ঘ সেচ চ্যানেলের মাধ্যমে ইয়েলো নদী থেকে পানি এনে মাঠে পানি দেওয়া হচ্ছে দিনরাত।
因为这一千多
আমরা এক হাজার মো জমি সেচ দিচ্ছি। সময় কম, তাই রাত বারোটা পর্যন্ত কাজ করি, আবার সকাল ছয়টায় শুরু করি। কাজ থেমে থাকে না।
সারা হ্যনান প্রদেশে এবার গমের চাষ হয়েছে প্রায় আটান্ন লাখ মু জমিতে। গমের ফলন নিশ্চিত করতে বৃহস্পতিবারের মধ্যে সব ক্ষেত সেচ সম্পন্ন করার নির্দেশ দেওয়া হয়েছে। প্রাকৃতিক দুর্যোগের আগেই সজাগ পদক্ষেপ নিচ্ছেন চাষিরা। সময়ের সঙ্গে পাল্লা দিয়ে লড়াই করে বাঁচাতে চান বছরের ফলন। Nazmul Haque Raiyan, C M G Bangla.